কাগজ আছে এটা কি লোক আছে নাকি যারা

আজকে আমরা আদালতের আদেশ মিলে এই যারা এই চুরির বাইকগুলি যারা যা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ডওভার করছি লিগেলি সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে আমাদের যারা অফিসার আছে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মোরাসি এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই দেওয়া হয়েছে বিভিন্ন আগরতলা শহরের বা পার্শ্ববর্তী অঞ্চলের থেকে বিভিন্ন বিভিন্ন সময়ে চুরি হয়েছে আমরা কেস নিয়েছিলাম কিস গত জুন আপনার জুন মাসে কিস নেওয়া হয়েছে